সকলে ভালো আছেন? কন্যা রাশি কন্যা লগ্ন কেমন যাবে আগস্ট মাস 2024 জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতেই হবে। উত্তরা ফাল্গুনী নক্ষত্র, হস্তা নক্ষত্র, চিত্তা নক্ষত্র কেমন যাচ্ছে, প্রত্যেকটা দিন কেমন যাবে, অর্থ লাভ অর্থপ্রাপ্তি কেমন হবে, কোন কোন দিন ভ্রমণ আছে, কোন কোন দিনগুলো অশুভ আছে, কেমন হবে আপনার সমস্ত কিছু পাই টু পাই হিসেব জানতে পারছেন। প্রত্যেকটা দিনের রাশিফল বিচার সঙ্গে থাকছে, দেখতে থাকুন।
কন্যা রাশি কেমন যাবে আগস্ট মাস 2024। কন্যা রাশি কন্যা লগ্ন নক্ষত্র ফল 1 তারিখ 2 তারিখ কন্যা রাশির ভালো যাচ্ছে। 11 তারিখ 12 তারিখ অর্থ লাভ প্রাপ্তি আছে। 26-27 তারিখ অর্থ লাভ প্রাপ্তি। উত্তরা ফাল্গুনী নক্ষত্র অর্থ লাভ থাকছে। কন্যা রাশির 1 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত ব্যয় খরচা বৃদ্ধি, আর্থিক ইনকামের সমস্যা, ভাগ্য খুব একটা সহায় থাকছে না। 26 তারিখ থেকে আর্থিক উন্নতি হচ্ছে, 27 তারিখ থেকে আর্থিক উন্নতি হচ্ছে। চেষ্টা পরিশ্রম করলে ইনকামটা ভালো হবে, বাড়বে, বেহিসাবি ভাব থাকবে। অসৎ কাজ থেকে দূরে থাকা ভালো। পেশা কাজে উন্নতি হচ্ছে। শেয়ার ব্যবসায় শরিকদের সাথে পার্টনারশিপ ব্যবসায় মতানৈক্য সমস্যা থাকছে। চেষ্টা ধৈর্য সহকারে কাজ করলে কর্মস্থানে সাফল্য উন্নতি লাভ হচ্ছে। দেশ বিদেশে যাত্রা গমন ট্যুর শুভ যাবে না। 26-27 তারিখ অর্থপ্রাপ্তি অর্থলাভ থাকছে। 11-12 তারিখ অর্থপ্রাপ্তি অর্থলাভ থাকছে। 1, 2, 3 তারিখ অর্থপ্রাপ্তি অর্থলাভ থাকছে।
উত্তর ফাল্গুনী নক্ষত্র, হস্তা নক্ষত্র, চিত্ত নক্ষত্র, নক্ষত্রফল জানতে পারছেন যে নক্ষত্র বিচারটা কেমন হবে, চন্দ্র গোচরে কেমন ফল দিয়ে সেগুলো জানতে পারছেন। আপনাদের ভালো হবে অবশ্যই। যাদের মিলছে না রাশিফল বিচার, গোচর ফল বিচার, তারা অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমার সঙ্গে এক্সপিরিয়েন্স 31 বছর ওভার হয়ে 32 বছর পা দিয়েছে। মানুষ জানে যারা করেছে আমার সঙ্গে কন্ট্যাক্ট, বিচার করেছে, নিজেদের ভাগ্য বিচার করেছে, যাদের জন্ম তারিখ সময় নেই হাতের ছবি পাঠিয়ে যারা বিচার করে তারা জানে। আপনারও ইচ্ছা থাকলে আপনি করতে পারেন। চ্যালেঞ্জ দিয়ে বলছি, আমার ভাগ্য বিচার মিলবে মিলবে। অভিজ্ঞতা, আমার অভিজ্ঞতা, আশীর্বাদ, দোয়া প্রাপ্তি মিলবেই অবশ্যই। এক্সপিরিয়েন্স কথা বলবে, অভিজ্ঞতা কথা বলবে। সকলে ভালো থাকুন। কন্যা রাশি।